দেখতে পাচ্ছেন আমরা মামা ভাগ্নে, মামা ভাগ্নে এই যে হাকালুকি হাওরে আসছি, সে বাংলাদেশের সব থেকে বড় হাওর হাকালুকি হাওর, যেটি সিলেট জেলা এবং মৌলভীবাজার জেলার সংযুক্ত। আমরা এখন ফেঞ্চুগঞ্জ উপজেলার সীমান্তে আছি, সেখান থেকে আমরা এই হাকালুকি হাওরে মামা ভাগ্নে আমরা দেখতে আসছি। এবং দেখেন সেই হাওরে নেমে আমরা মামা ভাগ্নে এই ভিডিওটা করতেছি। আসলে হাকালুকি হাওরের বর্ণনা এভাবে বলে শেষ করা যাবে না, এক অপূর্ব লীলাভূমি। সৃষ্টিকর্তার এই লীলাভূমির কথা বলে আসলে আমি সবাইকে বোঝাইতে পারবো না।
গাছ দেখা যাচ্ছে, দেখেন ওই যে জলের ভিতর।
দেখেন ওই যে হাওরের ভিতরে একটি কি সুন্দর গাছ দেখা যাচ্ছে, সবাই মাছ ধরছে। দেখেন নৌকায় মাছ ধরে, এখানে ছয় মাস পর্যন্ত পানি থাকে। এই ছয় মাস এই এলাকার মানুষ এখান থেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে এবং ছয় মাস শুকনা থাকে, তখন ব্যাপক ফসল হয় এই হাওরে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর হাওর। আমরা আর আমরা এখন হাওরের,
আমরা তো হাওরের ভিতরে আছি, আর আমরা এই হাওরের ভিতরে কোথা থেকে আসলাম, কেমন রাস্তা দিয়ে, সেইটা একটু দেখাই।
আচ্ছা ভাগ্নে, হ্যাঁ সেটা তুমি একটু বলো।
এই যে এই এই রাস্তা দেখেন, আপনি বলেন, এই এই রাস্তা।
এই যে আমরা এই এই রাস্তা দিয়ে আমরা এই হাওরে এসে নেমেছি।
আমরা কিন্তু জুতা খুলে আমাদের প্যান্ট কিছুটা মানে গোটাইয়ে,
আমাদের জুতা খুলে রেখে আসছি। ওইখানে একটা বাজার আছে, আশি ঘর বাজার, আমার মমিনছড়া চা বাগানের পাশে। ওখানে আমরা গাড়ি রেখে আসছি। আমরা গাড়ি রেখে এসে এখান থেকে হাঁটতে হাঁটতে মামা ভাগ্নে চলে আসছি। আসলে এই যে সুন্দর যে দৃশ্য, এটা দেখার জন্য আর এটা ভিডিও ধারণ করার জন্য।
এই এই কিন্তু আমাদের রাস্তা, আমরা যেখান থেকে আসলাম।
হ্যাঁ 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 অবশ্যই ভাগ্নে, আমাকে আমি আমি তোমাকে ধরে পড়ছি,
মামা সাবধান, কারণ এখানে হয়তো গভীর থাকতে পারে পাশে। আমরা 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 তো আইডিয়া করছি যে এই যে রাস্তাটা তলিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু কতদূর যে ভালো আছে আমরা জানি না, এই কারণে আমরা খুব সাবধানে এখানে নেমে আসলাম।
কিন্তু খুব বালি ভাগ্নে।
এ হলো রাস্তা,
তুমি দেখো আমি তোমাকে ধরে আছি, কিন্তু যাতে আমি পড়ে না যাই, আমি তোমাকে ধরে আছি, ভয় নাই।
এই রাস্তা তো এখানেই শেষ মামা, এখানে তো কেউ আসে না।
এখানেই শেষ। আর দেখেন,
আর এই যে এই যে আমরা একটু দেখাই, এই যে নৌকা নিয়ে যে মাছ ধরছে,
এই যে দেখেন, এই যে নৌকারা মাছ ধরছে, এই এলাকার মানুষ এইভাবে মাছ ধরে এদের জীবিকা নির্বাহ করে।
এই যে
আর দেখেন পূর্ব দিকে দেখেন এই যে কুলাউড়া উপজেলা, ভাগ্নে এটা মোবাইলটা আর দিক, কুলাউড়া উপজেলা ওইটা মৌলভীবাজার জেলার।
হুম,
ওই দেখেন পাহাড় দেখা যাচ্ছে, বাংলাদেশের শেষ সীমানা ওইটা পাহাড়, ওর পরেই ভারত। হ্যাঁ, এবং ওই কুলাউড়া উপজেলায় পাহাড়ের ওই দিকে আছে আরেকটা তীর্থস্থান যেটা মাধবকুণ্ড বলে, সেখানে আমরা গিয়েছি হ্যাঁ অনেক আগেই। আর এখন আমরা হাকালুকি হাওরটা আপনাদের সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করলাম মামা ভাগ্নে।
হাকালুকি হাওর তো বাংলাদেশের সবচেয়ে বড় হাওর না?
সব থেকে বড় হাওর, এবং এইটি হচ্ছে আমরা বইতেও পড়েছি আগে, এবং এখনকার বর্তমান বইতে এটা
এবং আমি যেটা জেনেছি যে এটা এশিয়া মহাদেশের ভিতর সব থেকে বড় মিষ্টি পানির হাওর। এইটা এশিয়া মহাদেশের সব থেকে বড় মিষ্টি পানির হাওর, মানে এটাই আমি আর কি শুনছি আগে, আর এখন তো আসলামই সরাসরি দেখছি, অনেক ভালো লাগছে।
ইয়েস ইয়েস ভাগ্নে তুমি একদম সঠিক বলেছো, একদম সঠিক বলেছো। ইয়েস ইয়েস, হ্যাঁ রাইট, তোমার তোমার কথা একেবারে সত্য। এই হাকালুকি হাওরে আমি অনেকবার আসছি। আমি দীর্ঘ চারটে বছর এই মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেট, সুনামগঞ্জ আমি চাকরি করে গেছি হিট বাংলাদেশ সংস্থায়। এখন রূপান্তরের পক্ষ থেকে কাজ করার সুবাদে আজকে আসার সুযোগ হয়েছে।
ট্রলারটা কই? এই যে মামা দেখেন, ওই যে ওই যে জাল দিয়ে মাছ ধরছে।
হ্যাঁ, ও আচ্ছা, চমৎকার দেখেন ওদের ইয়ে মাছ ধরার স্টাইল, এবং দেখেন নৌকায় যে ছোট্ট যে ছাউনিটি ছাউনি আছে, ছাউনিটা দেখেন কত সুন্দর।
জালটা এই যে
এরা এইভাবে জাল পেতে মাছ ধরে। চমৎকার চমৎকার। এখানে সব থেকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে <laughs> ভাগ্নে।
যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে মামা ভাগ্নের
আসলে
মাঝখান দিয়ে এই যে নৌকা দেখা যাচ্ছে,
চমৎকার চমৎকার ভাগ্নে। যাক, মামা ভাগ্নে একটা বড় স্মৃতি হয়ে থাকলো।
অবশ্যই
আর একটা জিনিস হচ্ছে কি যে এই হাওরে সবথেকে উল্লেখযোগ্য মাছ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বোয়াল মাছ। এছাড়া বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেটা আসলে আমাদের পদ্মা নদী থেকে এটা আসে। পাশে পদ্মা নদীর ব্যাপক চর রয়েছে। আর
জালটা দেখা যাচ্ছে। ওই যে
দেখেন ছোট করে জালটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ফাইন।
আমরা তো মূলত মামা এ কিন্তু মনে হচ্ছে আমরা হাওরের ভিতরেই চলে আসছি, মানে আমরা তো পানির ভিতর, এখানে পানির ভিতর।
আমরা হাওরের মানে কি পানির ভিতরে আমরা অল্প কিছু
এই যে আমরা রাস্তা দিয়ে, রাস্তা এখানেই শেষ,
এখানে শেষ, এখানে
এখানে রাস্তা গেছে কিন্তু এখানে তো পানিতে তলিয়ে গেছে।
এখানে একে ওদিকে যাওয়া যাবে না।
এখানে এখানে যাওয়াটা আমাদের জন্য খুবই রিস্কি।
এটা চলো, আমাদেরকে মনে হয় ডাকছে আমাদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে যাব।
এখন আমাদের কর্মস্থলে চলে যাব আস্তে আস্তে।
সবাই অনেক ভালো থাকবেন, আর আমরা যেটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি।
হ্যালো
তো এ পর্যন্তই।
হ্যালো।